আসসালামু আলাইকুম, Ak Agro twelve থেকে আমি আকাশ বলছি। আজকে চলে আসলাম আমার মাঠে। মাঠে আমার অনেকগুলা কাজ পড়ে রয়েছে, কেননা আমার মা বাড়িতে নাই, আমি আর আমার বাবা বাড়িতে। তাই মা যেহেতু অসুস্থ বাড়িতে নাই, তো এই বাড়ি ঘরের সবকিছু দেখাশোনা আমি করতে হয়, ওই আমার ক্ষেত খামারের সবকিছু আমি দেখাশোনা করতে হয়। আবার আমার ছোট্ট একটা খামার আছে, ছোট্ট খামারটাও আমি দেখতে হয় সবকিছু। তো যাক কি করবো, যাক আমার খাতের সবকিছু নষ্ট হয়ে যাইতেছে মাঠের মধ্যে। তো এই আইসা দেখি কচু গাছের মধ্যে অনেকগুলা জংলা হয়েছে। তো কি করবো, জংলাগুলো তো পরিষ্কার করে না দিলে কচুর লতি হবে না। তো যেহেতু এখন কচুর লতি বাইরানোর সময়, আর বাইরে হলেও লাভ হয় না, কচুর লতিগুলা কি পোকা খাই ফেলা। মানে এখানে যত ধরনের সবজি আছে মোটামুটি ওগুলোর মধ্যে সবগুলোর মধ্যে পোকা উপদ্রব বাইরে গেছে, কিছু করার নাই। তো যাক, এদিকে আমি একটা ছোট্ট কোদাল নিয়ে মাটি কুটতেছি, মাটি কুড়িয়া কুড়িয়া সুন্দর মতো গাছের গোড়ায় দিমু, এই কারণে মাটিগুলা কুটতেছি। তো এই মাটি কুটতে কুটতে আমার মাঝখান দিয়া আমার কোদালের ডাঁট খুলে গেছে। তো যাক কোনো রকম ডাঁটটা লাগাই নিলাম, কেননা ডাঁট না লাগাই নিলে তো কাজ করা যাবে না, যেহেতু আমার কাজের সরঞ্জাম ওইটা ঠিক করে নিতে হবে। আর অনেকগুলা কচুর ডাঁটা শুকিয়ে গেছে, ওগুলো আমি ফালাই দিতেছি, কেননা এগুলা থাকলে পরবর্তীতে কচু খেতে ঢুকা যাবে না। তো যাক, আমার কচু ক্ষেত যখনই লাগাইছি না কেন কচু গাছ আর পানি দিতে পারি নাই কখনো, কখনো পানি দিই নাই, সার দিছি মাঝে মধ্যে, পানি দিতে পারি না। এখন থেকে একটু ওই কচু গাছের গোড়া আমি একটু কুড়ার পরে কচু গাছগুলো একটু শুকাই শুকাই যাইতেছে। তো চিন্তা করলাম আশেপাশে কোথাও পানি নেই, বাড়ি থেকে কল চিপে চিপাই না দশ বারো বালতি পানি কচু গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিছি, যেন কচু গাছগুলো ভালো থাকে। তো এই যাক, শুরুতে বললাম আমার ইয়ের মধ্যে সবজির মধ্যে অনেকগুলা পোকা হয়েছে। তো এইদিকে আমি কলমি গাছ লাগাইছিলাম, কলমি গাছগুলা পোকা খাই ফেলাইছে। আর এইদিকে দেখতে পাইতেছেন পাটের গাছ লাগাইছিলাম আমি আর আমার বড় ভাই, তো একটা পাটের দানা উঠে নাই, মানে একটা পাটের বীজও উঠে নাই। এই কারণে কি করবো, যাক কলমি গাছ আর পুঁইশাক গাছ লাগাইছিলাম, ওগুলা মোটামুটি হয়েছে, কিন্তু পোকা খাই ফেলায়। তো যাক ওগুলোর মধ্যে কীটনাশক স্প্রে করে দিতেছি। আর দেখেন মরিচ গাছটা খাইতেছে খাইতেছে মরিচও খাই ফেলাইছে। তো যাক কীটনাশক দিয়ে দিতেছি, কীটনাশক দিলে মোটামুটি যদি টিকা রাখতে পারে। আর এদিকে আমার বেগুন গাছ ছিল তিনটা, তিনটা বেগুন কিনছিলাম নব্বই টাকা দিয়া। এগুলোর কত যত্ন করে লাগাইছি, মনে হয় তিনটা চারটে বেগুনও খাইতে পারি নাই, পুরা বেগুন গাছগুলা খাই সাওয়ার করে দিতেছে পোকা। তো যাক কি করবো, কিছু করার নেই। ওখান থেকে চলে আসলাম বাড়িতে হাত মুখ ধোয়ার জন্য। আসার পরে আমার মিনি দুপুরবেলা বাড়িতে আসে নাই, তো এখন আমি ওখান থেকে আসছি আর ওই আমরা দেখছে, দেখার পর আমি পুকুরে যাইতেছি, ও আমার পিছন পিছন ছুটছে, মানে ওরা আমি খাওয়া দিতে। তো খাওয়া দাওয়ার জন্য ও আমার সাথে সাথে আমাদের পুকুর পাড়া পর্যন্ত চলে গেছে, মানে ওই খাওয়া খাইবো। তো যাক আমার হাত মুখ ধোয়া শেষ, আমি হাত মুখ দিয়া বাড়িতে আসতেছি, ওই আমার সাথে বাড়িতে চলে আসতেছে। দেখেন কত নাটক করে সে আমার সাথে এখন। দেন আমি ওরে খাওয়া দিতে খাওয়া দিতে না দিলে ওই আবার কোথায় হারা যাব জানি না। তো চিন্তা করলাম না ওরে খাওয়া দিই, যেহেতু দুপুরে আসে নাই, ওরে বাড়িতে নিয়ে যেতেছি, চল বাড়িতে চল, আমরা যা তোরে খাওয়া দিব। তো যাক, ও আমার সাথে দেখতেছেন বাড়ির ওদিক থেকে চলে আসতেছে। তা আইসা মাঝে মধ্যে জায়গায় জায়গায় ব্রেক, এই আইসা ব্রেক হয়ে গেছে আমাদের উঠানের মধ্যে। আমাদের দুইটা কুকুর বসে রয়েছে উঠানের মধ্যে। তো দুইটারে দেখা অন্য পাশ দিয়ে সাইড কেটে হয়ে আসছে। ও অনেক দুষ্টামি করে, ওই পুরুষ বিড়াল তো ওই কই থাকে ওই নিজেও জানে না। খাওয়া দাওয়া খায়, হাওয়া হয়ে যায়, আবার রাতের বেলা আইসা ঘুমাইবো। ওর ঘুমের স্টাইল কিন্তু আপনারা দেখেন নাই, পরবর্তীতে দেখবেন ও কি জমিদার স্টাইলে ঘুমায়। তো যাক, ওরে খাওয়া দিতেছি, দেখেন ওই খাওয়ার জন্য কি করতেছে। তো যাক, ওরে খাওয়া এভাবে সাদা ভাত দিলেও কখনোই খাবে না, কেননা ওরে সাদা ভাত ও কখনোই খায় না, ওই মাছ ছাড়া ভাত খাবে না। কেননা ওরে দুই বেলায় মাছ দিয়ে ভাত দিতে হয়, দুই বেলা না ওরে আমি এখন আপাতত দুই বেলা, কেননা সকালবেলা আমি উঠতে উঠতে ওই চলে যায় কোন দিকে। তো যাক, ওরে আগে চার বেলা এ ভাত দিত। তো যাকে দেখেন সাদা ভাত দিছি, ওই খাইতেছে না। ওরে এখন মাছ দিয়ে মাইখে দিলে তো খাইবো, তাও মাছ কম হইলে হইব না ওই। তো যাক, ওরে খাওয়া দাওয়া দিতেছি, যাক ওই খাওয়া দাওয়া খাক, খাওয়া দাওয়া খাইয়ে ওই হাওয়া হয়ে যাবো কোন থেকে যাই না। তো যাক, খোদা হাফেজ, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। Ak Agro পেজটি ফলো দিবেন, এখন ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।